ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
নমস্কার, সালাম সবাইকে, আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকাল সকাল ছাদে আজকে উঠতে একটু বেলা হয়েছে, অতটাও সকাল না, আটটা বেজে গেছে। তো একটু হালকা খাওয়া দাওয়া করছি, পূর্ণরে খাইয়ে দিছি। তারপর বাবার আমি পূর্ণরে নিয়ে ছাদে আসছি, পাতা পড়ছে এদিকে, সেই জন্য ঝাড়ু দিয়ে দিতেছি ওর বাবা।
কি জানি হয়েছে, একাই লাল হয়ে গেছে।
শেওলা পড়ছে উগলে উগলে পাঁচন দিয়ে করে করে সময় নিয়ে আমি তোরে নিয়ে পারি নি, আসা পারিনি। ওরে নিয়ে আসলে কিনারে তোর যাওয়া যাবো না। এক সাইডে উঠাইছি উত্তর পাশে, আর এত সময় তো আমি দিয়ে পারি না, ওর একজন না রাখলে। পূর্ণ বাবা ওইখানে কাজ করতেছে, ওর বাবা দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এগুলা উঠিয়ে দিলে ভালো হইতো, বুঝছো?
হুম,
ঝাড়ু দিতে দিতে শেওলাগুলো উঠে যাইতেছে,
যে একা কোনো বৃষ্টি।
শেওলাও কিন্তু উঠতেছে, তাই না?
হ্যাঁ।
পূর্ণ বাবা পাতা ছিঁড়ে ওই ইসের মধ্যে ঝুড়ির মধ্যে রাখতেছে ছিঁড়ে ছিঁড়ে। কি করতেছ? হ্যাঁ, কি করো? পাতা তুলতে হয় না, ফুল তুলতে হয়, পাতা তুলতে হয় না। এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে তাকাই, কেমন করে তাকায়। পাতা তুলো না বাবা, পাতা তুলো না, ওইদিকে ফেলে ফেলে দিতেছে। মাতবর খালি ঘুরে, একবার ওই পাশে যায়, একবার ওই পাশে যায়। শেওলা কিন্তু অনেকটি উঠছে রে, অনেকগুলো কিন্তু উঠছে শেওলা।
হুম, হ্যাঁ।
কেমন হয়ে গেছিল আর কেমন হয়েছে এখন। হয়তো রোদ উঠলে ঝাড়ু দিলেই মানে একদিনে তো আর উঠবো না, ঝাড়ু দিতে দিতে পরিষ্কার হয়ে যাবো। বর্ষাকালে প্রতিবার এরকমই হয়, কিন্তু এবার বেশি তো বৃষ্টি হয়েছে, এই জন্য আরো বেশি পড়ছে। যে এক সাইড থেকে কতগুলো ময়লা, প্রতিদিন তো এরকম ময়লা বেরোয়। পূর্ণমানিক খেলতেছে, ছাদে আসলে পরে ওর মনটা ই হয়ে যায়, ভালো হয়ে যায়, খোলামেলা পাই তো সেই জন্য। ওইটা কি হাতে নিছ? কি ওইটা কি যে বলে বুঝি না, কি ভাষায় কথা কয়।
এদিকে তাকাও একটু, এই যে ফুল তুলে আমাকে দাও, আমার হাতে দাও একটা। যে ফুল ফুটে কি সুন্দর কলি আসছে এটা। তোর বাবা এদিকে ঝাড়ু দিতে দিতে ওই পাশে চলে গেছে। এই যে এদিক দিয়ে প্রচুর ঘাস, এই যে অনেকগুলো তুলছে এই যে পাশে, আবার এই যে তুলতেছে। এই করে দিলে ভালো, জল বেজে থাকবো না, একটু শুকিয়ে। এই যে কিনারে যে কালো কালো শ্যাওলা না, এগুলো দেখবা ঝাড়ু দিতে দিতে রোদ উঠবো আর ঝাড়ু দিব শুকিয়ে ই হয়ে যাবো, উঠে যাবো সব।
ওখানে যায়।
ওইখানেই খেলতেছে, এই যে খাল ফুল তুলে পাতা ছিঁড়ে ও আর কাজ যাও তাই করতেছে। পেঁপে পাইছে একটা, পেঁপে কুটলো।
এই যে এদিকে আসো বাবা, এই যে এদিকে আসো বাবা, এই যে এই যে এই যে এই যে এদিকে আসো।
ওই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে এই পাশ পুরাই ময়লাটা, এরকম ময়লা তিন তিনবার ফেলাইলে হ্যাঁ, এইবার দিয়ে এই আদা ডালি করে করে তিনবার ফেললো।
হুম,
এই যে উপরে কাজ হয়েছে তো সিমেন্টের ময়লাগুলো পড়ছে, ওই উপরে কাজ করছে।
ভালো করে দিলে সে কিস কিস বন্ধ হবে।
হ্যাঁ তাও ওই পাড়া দেওয়া যায় না, এদিক দিয়ে একদম বালু আর সিমেন্টের ধুলে পায়ে কিসকিস করে।
গেলে তো নিচে থাকুন যায়।
নিচে নিবে যাই।
হ্যাঁ, ওই কাপড়টা এনে দাও, সে পাওয়ার মুছে একটু।
আচ্ছা না, আমরা নিচে যাই এখন। কি জায়গায় আইছে বাবু আইছে, কি করবা কি করবা
হ্যাঁ, এই করো এটুকু রং করে থই গেলাম, যেটুকু রয়েছে
রং করবা? যতটুকু কাছে করে রাখো, করলে ভালো। এখন আবার এই যে রং নিয়ে বসলো সকালবেলায়
রং নষ্ট হবো, বোঝো না।
করে তো এই যে পূর্ণ সাথে এসে মাত বড়ি করবো, ধরবো।
যেটুকু আছে হাত দেয় না,
ওই যে
যেটুকু আছে কইরা দিয়েছে।
এগুলো ধরে না পচা, এই যে মেয়ে জেলে কামড় দিবে কিন্তু।
তোমার সাথে যাইতেছি।
বাবা হাত দেয় না করল একবারে করলে
মেয়ে জেলে কামড় দেয়, যাও না ওদিকে। নিচেই করো আগে, উপরে তো ভালোই আছে রং, তাই না? নিচে থেকে করতে থাকো যতটুকু হয়, হইলে তো হইলই পুরাটা।
রং করে দেয়া না অল্প রং আছে, আবার এনে দিই মানে কিন্তু এদিকে রং নষ্ট ফেলানি যাবো, নিচে তুই ধরছে মানে।
ও আচ্ছা দেও, এই নুন আবার যতটুকু হয় দিয়ে থাক। ওই যে ওর নজর খালি রঙের দিকে, ওই যে যাও না কিন্তু ওদিকে,
হুম
হাত দেয় না, ওই হাত দিতে যায়, এই যে হাত দিব ছানবো, কি জানি কইতেছে। কি বলো কি বলো শুনি। হ্যাঁ রং করতেছে, রং। শাক ফেলো না বাবা, আমি ধুয়ে নিয়ে আসলাম মাত্র। তখন আমার এই রাত রাখছে, এখানে বসে আছিল, উঠতে দেয় নাই। সে এক ঘন্টা ধরে বসে গেছি সবজি বাইরে বের করে, তো মাত্র নামলো। এত সময় সবজি কাটা হয়ে যায়, রান্না অর্ধেক হয়ে যায়, তাই যে বসে রয়েছি, মানে কিছু করার নেই, কি করুন, পোলা পানি যেভাবে চালানো করা যায় এভাবেই করি। শাক ধুয়ে নিয়ে আসছি আমি, শাক তুলতেছি সব সরি, শাকটা আমি রেখে আসি, সবগুলো নষ্ট করবো, শাক পরে কাটি। তো এখানে আমি যে শাক ধুয়ে নিছি, আর এই যে লতি, এই যে দেশি লতি যে বলে, এই দেশি লতি, দেশি লতি দিয়ে চচ্চড়ি রান্না করুন আর শাক ভাজি করুন। আর এই যে সবজি বের করছি, অনেক সবজি রয়েছে, সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করুন। সবজি আর কি কেটে নিই, শাকটা পরে কাটি, নইলে আবার পূর্ণ ওই যে কতগুলো শাক নিচে ফেলতেছে, সব চারা করে ফেলবো। এখানে বসি, তুমি শাক দিয়ে খেলো, আমি সবজি কেটে নিই। গামলা দাও বাবা, একটা গামলা দাও, গামলাটা দাও আমাকে। শাক লাগবে না, ওই ঝুড়ি দাও, ওই ঝুড়ি দাও, ঝুড়ি দাও, আমি সবজি কেটে উঠি। হ্যাঁ ঝুড়ি দাও, দাও এটা দাও। এখানে যে মিষ্টি কুমড়া আছে, দেশি লাউ, তারপরে পেঁপে, মূলা আনছিল ওই দিন, মূলা খাওয়া হয় নাই, ঘরে মূলা রয়েছে, এই যে নষ্ট হয়ে যাবো। কাঁচকলা, তারপরে এই যে কচু, এই যে মুখি কচু, কুরকল, মানে সব ধরনের সবজি আমি দিমু, নষ্ট হয়ে যাইতেছে ঘরে থেকে। সিরানাজও আছে, এই যে সিরানাজ নিচে। তুমি খেলো, এটা দেখে বাবা, ও মনে হয় আমার দেবো না কিছু, কোন একটা দিব না। শাকের সাথে সবজি কাটতেছি, মিশাইতেছি শাকের সাথে। আরো আনছি গামলা সবটি, মানে যতগুলো গামলা আনি পাটি সব নিয়ে যাইতেছে। বাবা আমার আমাকে দাও একটা গামলা, আমার আমাকে একটা দাও বাবা, ওইটা দাও। এই দুইটা ফেলাম, আমি একটা নিই, এটা আমি নেই। সবজি কাটুম না, এইটা নিচে রাখতে হইব, পাত্র নিয়ে যাই না। লাউ আছে, লাউ কেটে নি। আমাকে একটা দাও বাবা, গামলা দেও একটা। বেশি লাউটা ভালোই আছিল, বড় আছিল, কচু আছিল। কালকে তরকারি ভালোই লাগবে। ওই যে তোমার তোমাকে দিছি একটা, দুইটা দিছি তোমাকে। ফুল ফল খাইতেছে কাঁচা, কামড় দিয়ে এখন ভাল লাগে নেই। সবগুলাই আমি দিব একটু একটু করে, একটু একটু করে সবকিছু দিয়ে নি। এই যে মূলা কাটতেছি, ওই দিন মূলা নিয়ে আসছিল, এই যে এবার মূলাই প্রথম খাইতেছি, নতুন সবজি। এর আগে মানে এই এই সিজনে যে মূলার দিন, যে মানে মূলার সিজন আসতেছে, এই প্রথম আর কি রান্না করা হইতেছে। মূলাগুলো ভালোই আছিল, জল জল একদম নরম। সবজি কেটে নিছি আমি, সব কিছুই দিছি অল্প অল্প। তো অনেক অনেক অনেকগুলা সবজি থাকলে একটু একটু দিলে অনেক মানে অনেক হয়ে যায় সবজি। তো না দেরি করবো না, পূর্ণ চিল্লাইতেছে, আর ওদিকে আজানও দিয়ে দিছে, সাড়ে বারোটার বেশি বেজে গেছে। তো সবজিগুলো ধুয়ে আমি রান্না বসিয়ে দিই। সবজিগুলো আমি সব গুছিয়ে নিছি। শাক লাইট দিয়ে দিই, অন্ধকার লাগতেছে। এখানে যে লতি, দেশি লতি, যে গ্রামে যে বাড়িতে যে হয় ওগুলো, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে নিরামিষের জন্য সবজি কেটে ধুয়ে নিছি। আর আমি চচ্চড়িতে যে মাছ দিব, ছোটো মাছ দিয়ে রান্না করব। প্রথমে আমি এই শাক আর লতিগুলো একটু ভাপ দিয়ে নামিয়ে নিই। লবণ দিয়ে দিছি, হালকা একটু জল দিয়ে দিছি, লবণ একটু আর কি মিশিয়ে দিলাম নেড়ে, তো ভাপ হইতে থাক, ভাপ দিয়ে নামিয়ে তারপর শাকটাও ভাপ দিয়ে নামিয়ে নিব। ভাপ দিয়ে নামিয়ে নিছি আমি, করে বসিয়ে দিছিলাম। প্রথমে আমি নিরামিষ তরকারি রান্না করুন। তেল দিয়ে দিলাম, প্রথমে জিরা দিয়ে দিই সোমবারই, তো জিরায় সামান্য একটু মেথি দিয়ে দিলাম, মাসকলাইয়ের ডাল, কাঁচামরিচ, সবজিও দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। সবজি প্রায় কষানো হয়ে গেছে, আর একটু ঝুল উঠে গেছে। এই সবজিতে ঝোল আছে, আমি সামান্য একটু ঝোল দিয়ে দিব, অত বেশি না। সবজিতে এমনিতেই ঝোল উঠে গেছে, এতটুকুতেই যথেষ্ট। সিদ্ধ হইলেই নিচে নেমে যাবো, মজে যাবো সবজি। তো নিয়ে আমি সবজি নামিয়ে নিছি। তো এখানে আমি শসা আর আমড়া কেটে নিছি, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিছি। তো রান্না করতেছি আর খেতেছি, অনেক স্বাদ লাগতেছে। আমড়াটা অনেক মিষ্টি ছিল। কড়াই গরম হয়ে গেছে, তো আমি হাত ধুয়ে নিছি, তেল দিয়ে দিই। শাকটা ভাজি করে নামিয়ে নিই, আমি ঝোল শাক রান্না করুন। তেলে সামান্য একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দুটো কাঁচামরিচ। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, আমি শাক ছেড়ে দিতেছি, নেড়ে চেড়ে ভেজে নিই। লবণ, শাক ভাজি করা গেছে, জল দিয়ে দিই।
এইভাবেই রান্না হইব, কিছু সময় জাল হইব। এখানে ভাতের ফ্যান দেওয়া যায়, আটা থাকলে আটা গুলে দেওয়া যায়, আবার এমনি জল দিয়েও রান্না করা যায়। আজকে আমি জল দিয়ে রান্না করুন। আমি শাক নামিয়ে নিছি, মাছও ভাজি করে নিছি চচ্চড়ি। তো এই কড়াইতে আমি আবার তেল দিলাম, জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, আমি লতিগুলো দিয়ে দিই, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ। ভাত দেওয়ার সময় লবণ দিছি, সামান্য একটু লবণ, আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া। এইভাবে আমি বাজি বাজি করে রান্না করে নিই। নামানোর আগে মাছ দিয়ে নামিয়ে নিই। চচ্চড়ি প্রায় হয়ে গেছে, আমি আর একটু পরে মাছ দিয়ে নিই। এই যে মাছ ভাজি করে রাখছিলাম আমি, সবগুলো মাছ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নামিয়ে নিই, হয়ে গেছে
হয়েছে।
রান্না। চচ্চড়ি নামিয়ে ফেলাম। দেশি লতির চচ্চড়ি
হ্যাঁ
ছোট মাছ দিয়ে। ওই যে একজন রেডি হয়েছে, ওর বাবার সাথে বাইরে যাবো। ওর বাবা খাইলো, আমিও খাইছি, তো একসাথে তো বসে খাই নাই, আমি আগে খাইছি, ওর বাবা একটু শুয়েছিল, উঠে খাওয়া দাওয়া করলো। এখন ওই যে একটু বাইরে যাবো, ওর বাবার সাথে যাইবো বাইরে। ওই যে রেডি হয়েছে আগে আগে গেঞ্জি নিয়ে বাইরে যাইতেছি। বাইরে যেয়ে ই দেখাই, গেটের ওইদিকে রাস্তা দেখাই যাইব। ওই যে ওই যে রওনা দিল, কিন্তু রওনা দিল। বাবা আসুক, পরে যাও পরে যাও, বাবা আসেনি তো, বাবা রেডি হয়ে আসুক, পরে যাবে।
হ্যাঁ
এই ম্যাচ মিসি
খুলে চলবো কে এইটা নো
এইটা যাবো না, রাস্তায় নামলে খালি খুলি নিয়ে আসি আমি যাবি।
চাবি তো
বিকেলবেলা বাইরে বেরোইতেছে, একটু ঘুরে নিয়ে আসুক।
এর গাছটাই এসে না না
এই যে কত সুন্দর লাগছে নতুন গেঞ্জি,
তাহলে করতে বুঝে গেঞ্জি আগে পূর্বাংশি নে
পূজার গেঞ্জি আগেই পরে পুরানো হয়ে গেল রে।
নিচে রং বুঝে নিচ্ছি।
এই যে নিচে রং করছি সকালবেলা, সুন্দর হয়েছে রং করাতে। তা আমার জন্য কি নিয়ে আসবা? আমার জন্য কি নিয়ে আসবা? আমার জন্য খাবার নিয়ে এসো। হ্যাঁ, বাই দাও, বাই দাও, বাই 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 বলো, বাই বাই বলো।
ওই যে যাইতেছি, তো এই ফাঁকে আমি একটু কাজ করি। ব্লাউজ আর পেটিকোটের কাপড় আনছি, একটু কেটে নিই। ওর বাবা বলতেছে আমি একটু বাইরে নিয়ে যাই, তুমি একটু কাটো। ও থাকলে তো কাটা যায় না, ঘুম আসলে পরে একটু বসা যাবো একটু একটু করে, যদি কেটে রাখি। তো ভালো থাকবেন, কালকে আবার দেখা হইব। দেখা যায় না, ওইদিকে চলে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আদাব।